সুভারতী এখানে teachersday gift দিয়েছে, ওকে। তো গিফটটা এতটা ইউনিক, ও নিজের হাতে টোটালটা বানিয়েছে। খুব সত্যি এত সুন্দর হাতের কাজ করাটাও সহজ নয়, আমি তো পারি না যাকে। তো কাজটা হয়েছে হ্যাপি teachersday first এটা দেখুন, নেক্সট এইটা দেখলাম, হুম এটা দূর থেকে দূর থেকে এই যে এটা দেখুন, এটাতে খুললাম, এই দেখুন happy teachers day, you are my best teacher in the world. Seriously KitKat আমার ফেভারিট চকলেট, এটা কিন্তু আমার favourite, seriously. Thank you so much Subharti, thank you so much. আরে দাঁড়াও, এটা আমার favourite chocolate, okay number one. এর সাথেই এটা এতে ছিল, ওকে। এর সাথে এইটা যেটা আছে, ও ফুল দিয়ে মানে কাগজ দিয়ে, কাগজ দিয়ে তাই তো, কাগজ হ্যাপি teachersday করেছে এর ভেতর। এতটা ইউনিক পয়েন্ট, ইজি নয়, বাপরে। এটা love love sign with flower সাথে এত সুন্দরভাবে বানিয়েছে। আর এটা সব থেকে ভালো লেগেছে, পেনে পেনকে এইভাবে ইউনিকভাবে কেউ করবে আমি জন্মেও আশা করিনি। এত কিউট লাগছে, একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, জাস্ট ওয়াও। আর সাথে এই যে Dairy Milk, thank you so much. আমার সত্যি খুব ফেভারিট, মানে যাকে বলে একদম প্রেসিয়াস গিফট। গিফট বলতে মানে একদম ভালোবাসা, এগুলো হচ্ছে ভালোবাসা, মন থেকে না হলে কিছু হয় না। Thank you so much.